ভারতীয় সেনার এক জওয়ান অর্জুন ছুটিতে বাড়ি ফিরছিল বিমানে করে। হঠাৎ সে দেখে এক অচেনা লোক কোলে থাকা ছোট্ট এক মেয়েকে জানালার দিকে নিয়ে যাচ্ছে। লোকটি ছিল নিষ্ঠুর, কারণ তার পছন্দ ছিল না মেয়ে সন্তান। কিছু বুঝে ওঠার আগেই সেই নিষ্পাপ শিশুটিকে সে জানালার বাইরে ছুঁড়ে ফেলে দেয়। শিশুটির নাম ছিল রিয়া। রিয়া হাওয়ায় পড়ে যাচ্ছিল। পুরো প্লেনে কান্নার রোল উঠেছিল। তখনই অর্জুন উঠে দাঁড়ায়, চিৎকার করে বলে, “দরজা খুলুন!” এক মুহূর্ত দেরি না করে সে প্যারাসুট নিয়ে ঝাঁপ দেয়। হাওয়ায় পড়তে থাকা রিয়াকে সে বুকের মাঝে জড়িয়ে ধরে। তারপর প্যারাসুট খুলে ধীরে ধীরে নিচে নেমে আসে। অবশেষে সে রিয়াকে নিরাপদে নামিয়ে আনে, কিন্তু নিজের একটি পা ভেঙে ফেলে। তারপর কেউ তাকে লাইক করে না, কেউ সাবস্ক্রাইব করে না, কারণ সে হিরো হলেও ভাইরাল না।